নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো মটন স্টাইলে ইচরের রেসিপি। দেখতে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখবে ভালো লাগবে। ইঁচড় নিয়েছি, দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে আমি সরষের তেলটা গরম করে নেব। যেভাবে মটন রান্না করে আমি সেভাবেই রান্না করব, দেখবে তোমরা। দেখো তেলটা বেশ ধোয়া উঠছে, আমি এখন সরিয়ে নেব। এখন আমি মশলা তৈরি করে নেব। ধনে নিয়েছি, জিরে নিয়েছি, গোলমরিচ, মিষ্টি জিরে, এলাচ, দারচিনি নিয়েছি। এগুলি একসাথে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। বন্ধুরা তোমরা এইভাবে একবার ট্রাই করবে আমার মতো, খেয়ে দেখবে খুবই ভালো লাগে, একদম মটন থেকে ফেলে দেওয়ার মতো না। তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো গুঁড়া করে নিয়েছি। তেলটা অল্প ঠান্ডা হয়েছে, ধরতে পারবো তার জন্য একটু ঠান্ডা করে নিলাম। এখন আমি ইঁচড়গুলি দিয়ে দেবো। আমাদের তো পাতিলতে রান্না করতো আগে, কিন্তু আমি এখন তোমাদেরকে এইভাবে রান্না করে দেখাবো, কিন্তু সেন্ট আসবে পাতিলের, দেখতে থাকো। কী কী মশলা নিয়েছি। এখন দেব রসুন বাটা, লঙ্কা বাটা অল্প দেবো, যেহেতু আমি আগে গোলমরিচ দিয়েছি। আদা বাটা, এটা দেবো কাশ্মীরি লঙ্কা। দেখো বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, এগুলি আমি ভালোভাবে মেখে দেব, কারণ আমি তো আলাদা জল দেব না, পেঁয়াজের জলেই এটা রান্নাটা হবে। এখন আমি ভালো করে মেখে নেব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন নুন দিয়ে দেবো পরিমাণ মতো। একদম ভালোভাবে একদম দেখো এইভাবে করে মেখে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম, মশলাটা যে গুঁড়ো করে গেছে এটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। টমেটো দিয়ে দিলাম, তোমরা চলে চাও নাও দিতে পারো। দুটো রসুন দিয়ে দিয়েছি, বলেছি তো একদম মটন স্টাইলে করব চম্পারনটা। কয়েকটা আলু দিয়ে দেবো। দেখো আমি তো পাতিলে রান্না করিনি, তার জন্য আমি একটা বাটি বসিয়ে দেব যাতে গন্ধটা আসে। এই যে দেখো এই ফয়েল পেপারটা দিয়ে এভাবে মুড়িয়ে দেব।
খুব মুড়িয়ে নিয়েছি। তোমরা যদি না থাকে ফয়েল পেপার, তাহলে তোমরা আটা দিয়েও সিল করে দিতে পারো। এখন আমি মাঝারি আছে 10 মিনিট রান্না করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিট রান্না করে নেব এভাবে। দেখো দেখো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আরও 5 মিনিট রেখে দিয়েছিলাম। মুখটা খুলে দেখিয়ে দেব। একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এই সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে দেখিয়ে দেব। এখন আমি বাটিটা উঠিয়ে নেব। গন্ধে রান্নাঘর মম করছে। দেখো, এই যে দেখো, এই যে কতটা সুন্দর হয়েছে, দেখতেই তো পাচ্ছ। আলুটাও দেখো একদম এই যে ভেঙে যাচ্ছে। দেখো কতটা ভালো হয়েছে। কিভাবে আমি একদম মটন স্টাইলে করেছি ইঁচড়টা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এখানে শেষ করব ভিডিওটা।